নমস্কার, কেমন আছেন সবাই? তানিয়াস কিচেনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। রুটির ওপরে বেসন গুলে যে এরকম একটা টেস্টি recipe তৈরি করা যায়, আপনারা না দেখলে হয়তো বিশ্বাসই করতেন না। তো চলুন আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি একটা বাউল নিয়ে নিয়েছি। এই বাউলের মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণে বেসন আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। আর এখানে রঙের জন্য কিছুটা পরিমাণে হলুদ অ্যাড করে দিচ্ছি। এরপর সবগুলো শুকনো উপকরণকে আমি ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। চামচের সাহায্যে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে দেবো। অবশ্যই কিন্তু বেসনটা অল্প অল্প করে জল দিয়ে গোলাবেন, একেবারে বেশি জল দিয়ে দিলে কিন্তু এর মধ্যে লামস তৈরি হয়ে যাবে। দেখুন, আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর এইভাবেই মেশাতে থাকছি। এরকম একটা recipe আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। দেখুন, বেসনটাকে কিন্তু আমি এবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর থিকনেসটা আপনারা দেখে বুঝতেই পারছেন, আর এর মধ্যে কিন্তু কোনো রকম লামসও তৈরি হয়নি। এরপর আমি আরেকটু বড় সাইজের একটা বাউল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটা আলুকে ভালো করে গ্রেট করে দিয়ে দিয়েছি। আমি কিন্তু সরু গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একেবারে ফাইন করে কুচিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনেপাতা আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও কিন্তু আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে ভাজা জিরে গুঁড়ো আর তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি কিছুটা পরিমাণে বিট লবণ। আপনারা চাইলে এখানে সাধারণ লবণও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চাট মশলা। আপনারা চাট মশলার বদলে লেবুর রসও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর তৈরি করে রাখা বেসনের ব্যাটারটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। ব্যাটারটাকে দেওয়ার পর সেই বাটিটার মধ্যে আমি কিছুটা জল নিয়ে ভালো করে জলটাকে মিশিয়ে নিচ্ছি আর তারপর সেই জলটাকেও আমি এই বাউলের মধ্যে দিয়ে দেব। দেখুন, এরপর আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মিক্সচারটা অনেক বেশি শক্ত ছিল বলে বা অনেক বেশি ঘন ছিল বলে আমি এর মধ্যে আরও কিছুটা জল অ্যাড করে দিয়েছি। এবার আপনারা এর থিকনেসটা দেখতেই পারছেন। এরপর আমি এখানে চারটে আটার রুটি নিয়ে নিয়েছি। আমার রুটিগুলো সকালেই তৈরি করা ছিল, তাই জন্য আমাকে আর আলাদা করে রুটি তৈরি করতে হয়নি। এরপর সেই তৈরি করে রাখা বেসনের ব্যাটারটাকে আমি এর উপরে দিয়ে দেব। অবশ্যই কিন্তু ব্যাটারটাকে রুটির ওপরে ভালোভাবে ছড়িয়ে দেবেন। খুব বেশি মোটা লেয়ার দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, পাতলা করে একটা লেয়ার দিয়ে দেবেন, তাহলেই কিন্তু যথেষ্ট। এরপর ধীরে ধীরে আমি রুটিটাকে এইভাবে মুড়িয়ে নেব।
দেখুন, আমার একটা রুটি কিন্তু তৈরি হয়ে গেছে। একইভাবে আমি পরেরগুলোকেও তৈরি করে নেব। বন্ধুরা, আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকমই নতুন নতুন recipe পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমি পরপর কিন্তু সবগুলো রুটি তৈরি করে নিচ্ছি। অন্যদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে এক মগ পরিমাণে জল দিয়ে দিয়েছি। তারপর এর উপর একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। থালাটার উপরে কিন্তু আমি বেশ কিছুটা সাদা তেল মাখিয়ে নিয়েছি। তারপর তৈরি করে রাখা রুটিগুলোকে আমি এর ওপর দিয়ে এটাকে ঢেকে দেব। ঢেকে আমি এটাকে দশ থেকে বারো মিনিটের জন্য ভালোভাবে স্টিম করে নেব। তারপর ঢাকনাটা তুলে একটা চাকু কিংবা একটা টুথপিকের সাহায্যে আপনারা এইভাবে দেখে নেবেন যে রুটির ভেতরের মিশ্রণটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখুন, চাকুর মধ্যে কিন্তু কিচ্ছু লেগে আসেনি, তার মানে রুটির ভেতরটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। দেখুন, এবার কিন্তু এগুলোকে আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে আমি এইগুলোকে কেটে নেব। এগুলোকে আমি এক ইঞ্চি মতো গ্যাপ রেখে রেখে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরেকটু মোটা করেও কাটতে পারেন। আমি এক ইঞ্চি গ্যাপ রাখার কারণ হলো যে এইগুলোকে ভাজার জন্য তাহলে বেশি পরিমাণে তেলের প্রয়োজন হবে না। যদি আপনারা এগুলোকে খুব বেশি মোটা করে কাটেন তাহলে কিন্তু তেলের প্রয়োজন বেশি হবে। এরপর আমি এগুলোকে একটা কন্টেনারের মধ্যে করে দীর্ঘদিন ধরে স্টোর করে ফ্রিজে রেখে দিতে পারবো। আপনারা চাইলে এগুলোকে এক থেকে দেড় মাস ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে পারবেন এবং অন্যগুলোকে আমি ভেজে নেব। দেখুন, আমি কড়াইয়ের মধ্যে সয়াবিন অয়েল গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। এবার একে একে তৈরি করে রাখা স্ন্যাক্সগুলোকে আমি এর মধ্যে ভেজে নেব। অবশ্যই কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজবেন, নয়তো কিন্তু খুব তাড়াতাড়ি এগুলো পুড়ে যেতে পারে। এগুলো কিন্তু চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই খুব সুন্দরভাবে ভেজে তৈরি হয়ে যায়। খুব বেশি ব্রাউন করে ভাজার দরকার নেই, হালকা সোনালি কালার চলে আসলেই এগুলোকে ধীরে ধীরে উল্টে পাল্টে ভেজে নেবেন। এইরকম দুর্দান্ত স্বাদের স্ন্যাক্সগুলো বিকেলে চা কিংবা কফির সাথে কিন্তু একেবারে জমে যায়। খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খেতেও হয় দুর্দান্ত। বাচ্চা থেকে বড় সকলেই এই রেসিপিটি পছন্দ করবেন। তাহলে কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটি ট্রাই করবেন আর আমাকে জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। দেখুন, এগুলো কিন্তু এখন সুন্দরভাবে গোল্ডেন হয়ে গেছে। এবার একে একে এগুলোকে আমি কড়াই থেকে তুলে নেব। এগুলো দেখতে যতটা ভালো লাগছে খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়েছে। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে বাচ্চাদেরকে সার্ভ করবেন এবং বাচ্চারাই বলে দেবে এটা কতটা টেস্টি তৈরি হয়েছে।
এবার আমি সবগুলোকে কড়াই থেকে তুলে নিলাম। দেখুন বন্ধুরা, আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে করে সার্ভ করে দিয়েছি। আমি এগুলোকে টমেটো সসের সাথে সার্ভ করেছি। তাহলে আজকের মতো এইটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।